এক বোন প্রশ্ন করেছেন হুজুর আমরা মহিলারা মুখ খুলে চলাফেরা করতে পারবো কি না এ ব্যাপারে কোরআন না কি বলছি মহিলাদের পুরো দেহ ঢেকে রাখা ফরজ মাথার চুল থেকে পা পর্যন্ত এ ব্যাপারে কোন একতেল আপনি কোরআন শুননা শুধু মুখ মন্ডল এবং কবজি পর্যন্ত হাতের ব্যাপারে হাদিসের আলোকেই কিছু মতভেদ সাহাবিদের যুগ থেকে আছে তবে কোরআনের আলোকে বোঝা যায় যে মুখ ঢেকে রাখা ফরজ আল্লাহ তালা কোরআনে বলছেন যে এয়া আইউয়ানবি লকুল্লাহ আজহাজ ক বানাহ তে কোনে আইল মুখমিনি না এদুনী হিন্না মিন জ্বালাবি বিহিন হে নবি আপনি আপনার স্ত্রী মেয়েদেরকে এবং মোমেন নারীদের বলে দেন তারা যেন মাথার যে কাপড় জিলবাব যে কাপড় দিয়ে মাথা শহর ঢাকতে হয় সেটা যেন নিচের দিকে নামিয়ে নাই। আচ্ছা মাথার কাপড় মুখের ঘোমটা নিচেই নামালে কি ঢেকা হয় মুখ ঢাকা হয় এটাতে কোরআনের আয়াত খুব সুস্পষ্ট বোঝা যায় এখানে মুখ কথাই বলা হয়েছে জন্য মুখ ঢেকা ফরজ এটা জোরালো মত একান্ত অজর ছাড়া প্রয়োজন ছাড়া মুখ না খোলা দরকার পাশাপাশি যে মহিলা শুধু মুখ খুলেছেন এবং খোলা মুখে কোনো মেকআপ নেই অলংকার নেই এই মহিলা আমরা যদি বলি ওই মুখ খোলা আর পুরন একটা সমান তাহলে আমরা অন্যায় করব কারণ ওই মহিলা একটা মতভেদি ও মাসলাই ভিন্ন মত গ্রহণ করেছে বাকি পূর্ণ পালন করেছে এজন্য যারা দিন পালন করতে চান নিশ্চিত ভাবে অবশ্যই মুখ ঢেকে রাখবেন প্রয়োজন ছাড়া মুখ খোলবেন না কেউ যদি মুখ খোলেন আপনারা তাকে খারাপ না বলে তাকে মুখ ঢেকতে উৎসাহ দেবেন জি